বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশনবাসী, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আজকে আপনাদেরকে এমন কিছু কালেকশন দেখাবো পাঁচশো টাকার ভিতরে জমজমের কালেকশন। অত্যন্ত চমৎকার সময় উপযোগী এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা ভালো ব্যবসা করতে পারবেন। গ্রামে কিংবা শহরে যে কোনো প্রত্যন্ত অঞ্চলে আলহামদুলিল্লাহ আমাদের এই কোয়ালিটিগুলো প্রচুর পরিমাণে চাহিদা আছে। দেখেন এত সুন্দর একটা প্রোডাক্ট, জামার লং থাকবে একেবারে ফ্রি সাইজ, ঠিক আছে, একদম ফর্টি এইট প্লাস, মানে আটচল্লিশ ইঞ্চির মতো লম্বা থাকবে। ব্যাকপার্টটাও কিন্তু খুবই সুন্দর, আর ডিজিটাল প্রিন্টের মতো করা আছে। এগুলো হচ্ছে ফ্ল্যাট বারে প্রিন্ট করা প্রত্যেকটা ডিজাইনের আলহামদুলিল্লাহ। চারটা খুব সুন্দর সুন্দর কালার থাকবে। সালোয়ারটা থাকবে পরিপূর্ণ আড়াই গজ। অনেকে মুখে বলে আড়াই গজ আড়াই গজ আড়াই গজ, কিন্তু পরিপূর্ণভাবে পরিমাপে গেলে আড়াই গজ পাওয়া যায় না, কিন্তু আমাদের এখানে পরিপূর্ণ আড়াই গজ একটা সালোয়ার পাবেন। দোপাট্টাটা থাকবে দেখেন কত বড় একটা দোপাট্টা, একেবারে পরিপূর্ণ পাঁচ হাত, একদম হাতে মেপে নেবেন পাঁচ হাত। আপনারা যারা সম্ভব হয় আমার শোরুমটা ভিজিট করতে আসবেন, বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্ত থেকে সরাসরি আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, ভুলতা গাউসিয়া থেকে সামান্য একটু সামনে, শেখের চর বাবুরহাটের আগে। প্রত্যেকটা ডিজাইনের এরকম চারটা চারটা খুব সুন্দর কালার থাকবে। দেখেন আমার শোরুম থেকে কিন্তু একদম main road close to close, একদম মেন রোডের সাথেই কিন্তু আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশন অবস্থিত। সপ্তাহে সাত দিন আমাদের শোরুম খোলা থাকে। দেখেন সপ্তাহে সাত দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনি আপনার মতো করে সময় সুযোগ বুঝে আমাদের শোরুম ভিজিট করতে আসতে পারেন। দেখেন কত শত ডিজাইন আছে এখানে, প্রত্যেকটা সাইডে ব্যাপক পরিমাণ ভাইরাল ভাইরাল সব প্রিন্ট কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে যাবেন আমাদের এখানে। প্রত্যেকটা ডিজাইন থাকবে লোভনীয়, প্রত্যেকটা ডিজাইন থাকবে আকর্ষণীয়, মাশাআল্লাহ অনেক বেশি চমৎকার চমৎকার এই কালেকশনগুলো সময় উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। তো ইনশাআল্লাহ আমি সবাইকে আহ্বান করব, ভাই এত সুন্দর সুন্দর এই কালেকশন আপনি আমাকে ইনবক্স করবেন, আমি প্রাইসটা ইনবক্সে আপনাকে ফুল ডিটেলসে দিয়ে দিব। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো একেবারে লোভনীয় কালেকশন, ঠিক আছে, একেবারে লোভনীয় এই আকর্ষণীয় প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। খুবই রিজনেবল একটা প্রাইস থাকবে, একদম চিপ রেট। সালোয়ার কোয়ালিটি অনেক ভালো দেয়, দোপাট্টাটা থাকবে অনেক বড় একটা দোপাট্টা, পরিপূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে আলহামদুলিল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্তে, হ্যাঁ ভাই আপনার লোকেশন যেখানেই থাক না কেন, আপনার যদি আমার শোরুমে আসাটা কষ্টসাধ্য হয়ে পড়ে তাহলে আপনি অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সময় উপযোগী এই প্রোডাক্ট, সময় উপযোগী এই কালেকশনগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে এমন রিজনেবল প্রাইসের ভিতরে। দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে অ্যাট্রাকটিভ, প্রত্যেকটা ডিজাইন থাকবে আলহামদুলিল্লাহ অনেক বেশি জনপ্রিয়, ঠিক আছে। তো যার যে প্রিন্টটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো কিন্তু চারটা চারটা করে কালার সেট করা থাকবে। তিনটা ডিজাইন থেকে সর্বনিম্ন বারো পিস প্রোডাক্ট আপনি হোলসেল প্রাইসে নিতে পারবেন আমাদের কাছ থেকে। যদি আপনি বারো পিস প্রোডাক্ট নেন একটা হোলসেল প্রাইস কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, একেবারে নতুন। এই প্রিন্টগুলো সম্পূর্ণ নতুন, ঠিক আছে। বিশেষ করে এই প্রত্যেকটা প্রিন্ট থাকবে একেবারে আকর্ষণীয়, একেবারে অ্যাট্রাকটিভ। দেখেন আমার এই কোয়ালিটির প্রচুর কালেকশন আছে, ঠিক আছে? মিনিমাম দশ হাজার পিসের উপর স্টক আছে, শুধু রেডি স্টক। আর আমাদের কাটিং সেকশন তো আছে। এছাড়াও দেখেন এত সুন্দর সুন্দর এই প্রিন্টগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো, ব্যাপক পরিমাণে ভাইরাল এই কালেকশনগুলো শুধুমাত্র আমাদের কাছে পাবেন। দেখেন আমি যদি প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা ভাবে দেখাই, প্রত্যেকটা ডিজাইনের গুণগত মান কোয়ালিটি কিন্তু আলাদা আলাদা ভাবে থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রিন্টগুলো, প্রত্যেকটা প্রিন্ট থাকবে অত্যন্ত চমৎকার এবং যুগোপযোগী। দেখেন এত ভাইরাল ভাইরাল এই প্রিন্ট, সবগুলা কিন্তু অনেক বেশি ডিমান্ডেবল প্রিন্ট, ঠিক আছে? তো যার যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, আমি এটা নিতে যাচ্ছি, এটা নিতে চাই। দেখেন আলহামদুলিল্লাহ সময়ের সাথে সবসময় হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের পাশে ছিল, আছে, থাকবে। যুগোপযোগী কালেকশন নিয়ে দেখেন এত সুন্দর সুন্দর এই প্রিন্টগুলো, এত চমৎকার আকর্ষণীয় কালেকশনগুলো কিন্তু শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদম চিপ রেটের ভিতরে আলহামদুলিল্লাহ। তো আপনাকে আসতে হবে, আসুন, দেখুন, বুঝুন, তারপর প্রোডাক্ট কিনুন। ভাই এমন একটা প্রাইসের মধ্যে আমরা দিচ্ছি ভাই, যেহেতু সরাসরি আমরা নিজস্ব তত্ত্বাবধানে এই প্রোডাক্টগুলো প্রস্তুত করে থাকি, সেজন্য অন্যদের তুলনায় সবচেয়ে সেরা প্রাইস, সবচেয়ে রিজনেবল প্রাইসটা আমরা আপনাদেরকে দিতে পারবো। দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্ট, এগুলো হচ্ছে প্রত্যেকটা প্রিন্ট আলহামদুলিল্লাহ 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 ব্যাপক পরিমাণ ডিমান্ড, এত এত পরিমাণ ডিমান্ডেবল এই কালেকশনগুলো কিন্তু শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন। দেখেন কি যে চমৎকার চমৎকার এই প্রিন্টগুলো, একেবারে মোস্ট ভ্যালুয়েবল, ঠিক আছে? অনেক বেশি ডিমান্ড আছে। আর বিশেষ করে এই প্রোডাক্টগুলোর ডিমান্ড আরো বেশি বর্ধিত হওয়ার কারণ হচ্ছে এটার যে সালোয়ারের কাপড়টা আছে অনেক ভালো কোয়ালিটির ফ্যাব্রিকটা আমরা সালোয়ারের মধ্যে ব্যবহার করে থাকি। অন্যরা কি করে প্রোডাক্টের জামা ওড়না ঠিক দেয়, কিন্তু সালোয়ারের মধ্যে দুই নাম্বারই করে ফেলে। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের জামা ওড়না সালোয়ার সব দিক থেকে অ্যাকুরেট থাকবে, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন থাকবে, কথা দিচ্ছি। দেখেন এই হচ্ছে চারটা কালার, এরকম প্রত্যেকটা ডিজাইনের চারটা চারটা কালার আছে। আমি যদি কোয়ান্টিটিটা দেখাই, দেখেন আমার ডিসপ্লে কোয়ান্টিটি দেখেন কত পরিমাণ কালেকশন আমাদের এখানে হাসিব পারফেক্ট ফ্যাশন আছে আলহামদুলিল্লাহ। দেখেন এই যে প্রিন্টগুলো আছে লাইট চার্টের প্রিন্ট, দেখেন এই প্রিন্টগুলো কিন্তু অত্যন্ত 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 ব্যাপক হারে চাহিদা আছে এই প্রোডাক্টগুলোর মধ্যে, সেই অনুপাতে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো করে থাকি আলহামদুলিল্লাহ। বাংলাদেশের চৌষট্টিটা জেলার প্রত্যেকটা পর্যায়ে পর্যন্ত আমরা এই প্রোডাক্টগুলোর যোগান দিয়ে থাকি। আমাদের এখান থেকে কিন্তু সমস্ত বাংলাদেশে প্রোডাক্ট যায়। হ্যাঁ, আপনার Islampur, New Market, Teribazar, Karatia, Chattogram, Andarkilla, Jubilee Road, সব জায়গায় আলহামদুলিল্লাহ বাংলাদেশের সব জায়গায় কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো যাচ্ছে। তো ইনশাল্লাহ আপনারাও যারা প্রত্যন্ত অঞ্চল থেকে আসেন, ব্যবসায়িক ভাই ও বোনেরা যারা আমাদের ভিডিওটা দেখবেন, অবশ্যই সাথে সাথে স্ক্রিনশট নেবেন। আলহামদুলিল্লাহ এত পরিমাণে কাপড়, এত পরিমাণে স্টক কোথাও আপনি দেখাতে পারবেন না। একটা ফ্যাক্টরির মধ্যে পর্যন্ত, যে ফ্যাক্টরিতে এই প্রোডাক্টগুলো তৈরি করা হয়, যে কিনা নিজের ফ্যাক্টরি নিজে মেশিন দিয়ে তৈরি করে, সেও এতগুলা পরিমাণ রেডি স্টক দেখাতে পারবে না, এতগুলা ডিজাইন, এতগুলা প্রিন্ট আপনাকে দিতে পারবে না। দেখেন এই বাটিক প্রিন্টগুলো এত পরিমাণ চাহিদা আছে আলহামদুলিল্লাহ। ভাইরে ভাই, আমি আপনাদেরকে দেখাই শেষ করতে পারবো না, যেই পরিমাণ ডিজাইন কালেকশন আছে এগুলো সবগুলো আমি শো করতে পারবো না আপনাদের সামনে। দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্ট, এত চমৎকার এই কালেকশন দেখেন। এটা হচ্ছে বাটিক প্রিন্টের মধ্যে, ওয়াও দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। প্রত্যেকটা ডিজাইনের চারটা চারটা কালার আছে, আমি কিন্তু সবগুলা বান্ডেল আকারে দেখাচ্ছি। যারা হচ্ছে পেটি পেটি প্রোডাক্ট নেবেন তারা চলে আসতে পারেন আমাদের কাছে। আমরা কিন্তু গাট্টি বাই গাট্টি আশি পিস করে গাট্টিও সেল করে থাকি। আপনারা আসলে আমাদের থেকে ইনটেক আনরেডি প্রোডাক্টও নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন দোপাট্টাগুলা কত বড় থাকবে, আর প্রত্যেকটা ডিজাইনে কিন্তু মাশাআল্লাহ চারটা চারটা করে খুব সুন্দর সুন্দর কালার থাকবে। হ্যাঁ, এরকম চারটা করে সেট আকার নিতে হবে। দেখেন এখানে এগুলা পেটি পেটি আছে, আপনারা চাইলে পেটি পেটি নিতে পারবেন, সমস্যা নাই, দেওয়া যাবে। দেখেন আর বিশেষ করে প্রত্যেকটা ডিজাইনের আর ডিমান্ড কিন্তু অনেক বেশি আছে। হ্যাঁ, এই ধরনের প্রিন্টগুলো আমরা অনেক রিসার্চ করে প্রত্যেকটা অঞ্চল এরিয়া ভিত্তিক যে ডিমান্ড আছে, মনে করেন গাজীপুর এক ধরনের কালার ডিজার্ভ করে, চট্টগ্রাম, কিশোরগঞ্জ, নোয়াখালী ওইদিকে আরেক রকম কালার ডিজার্ভ করে। সেই সমস্ত কালার সেট আপটা আমরা রিসার্চ করে একসাথে সমন্বয় করে অনেক অনেক যুক্তি পরামর্শ করে তারপরে আমরা প্রোডাক্টগুলো করে থাকি। হ্যাঁ, অনেকে মনে করেন যে ভাই অনেক জায়গা থেকে তো প্রোডাক্ট নিয়ে ঠকছি, প্রোডাক্ট কিনলে ভালো হয় না অনলাইনে। ভাই হাসিব পারফেক্ট ফ্যাশন এমন একটা প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানের সাথে কাজ করে কেউ কখনো ঠকে নাই, প্রতারিত হয় না, ইনশাআল্লাহ আপনিও হবেন না। আর বিশেষ করে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট শতভাগ নিশ্চয়তার সাথে আপনি সেল করতে পারবেন, রং কালার কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এই কালেকশন। আজকে সব প্রোডাক্ট দেখাবো ভাই, একেবারে হিট এবং ভাইরাল প্রোডাক্ট, যেন মনে করেন যে আপনার প্রোডাক্টটা দেখলে সাথে সাথে অন্তত আপনার থেকে যদি নেওয়ার ইচ্ছা নাও থাকে আপনাকে জিজ্ঞেস করে যাবে যে ভাই এটা কি মাল, এত সুন্দর এই ডিজাইনটা কি, এই কালেকশনগুলো কি। দেখেন এত হিট হিট ডিজাইনগুলো আলহামদুলিল্লাহ আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাই দিব আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন একেবারে অস্থির, এক কথায় অসাধারণ মার্ভেলাস একটা কোয়ালিটি, কিন্তু খুবই চমৎকার আর ডিমান্ডিং এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সালোয়ার কোয়ালিটি অনেক ভালো, আর দোপাট্টা তো কোনো কথাই নেই, তুলনামূলকভাবে অনেক বেশি কাপড় দোপাট্টার মধ্যে দেওয়া আছে আলহামদুলিল্লাহ। দেখেন দোপাট্টাগুলো যদি আমি দেখাই, পরিমাপে অনেক বেশি কাপড় দেওয়া আছে। আর অবশ্যই প্রত্যেকটা ডিজাইনের মধ্যে এরকম চারটা চারটা করে কালার সেট করা আছে, চার কালার চার পিস সেট বাই সেট আকার নিতে পারবেন। সমগ্র বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন খুবই চমৎকার যুগোপযোগী কালেকশন। আর not only Kalamkari, এগুলো কটনকারি না, আমাদের কাছে অনেক অনেক আইটেম আছে। তো আমি জাস্ট আজকের ভিডিওতে আপনাদেরকে শুধুমাত্র কটনকারির কালেকশনগুলো দেখাই দিতেছি। দেখেন আমাদের এই প্রোডাক্ট নিয়ে এমন কোনো ভাই ব্যক্তি নেই যে ব্যবসা করতে পারবে না, ঠিক আছে? যদি নতুন হয় কোনো সমস্যা নাই, পুরাতন হয় কোনো সমস্যা নাই, সর্বজন সর্বজনীন ভাবে এই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। কেননা ভাই কাস্টমারের চাহিদা যেটা আছে সেই চাহিদা মাফিক প্রোডাক্ট তো আমি আপনাকে রেডি করে দিচ্ছি। আপনি জাস্ট আপনার এলাকাতে নেবেন, আপনার কাস্টমার যারা আছে তাকে শো করবেন, তাকে প্রদর্শন করবেন, ঠিক আছে?
যা আর বাদ বাকি যা কিছু আছে সব তো আমি এখান থেকে কমপ্লিট করে দিচ্ছি। প্রোডাক্টের গ্যারান্টি, আপনি যদি কোনো প্রোডাক্ট সেল করতে না পারেন সেটাও আমি এক্সচেঞ্জ করে দিচ্ছি, ঠিক আছে? সুতরাং টেনশনের কোনো কারণ নাই, আপনি নির্ভয়ে নিশ্চিন্তায় জাস্ট শুধু সেল করবেন, শুধু সেল করবেন, শুধু সেল করবেন। দেখেন এই সমস্ত ডিজাইনগুলো আনকমন ভাই, কমন ডিজাইন তো সবাই দেখায়, সবার কাছে পাবেন, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় আনকমন ব্যতিক্রম কোয়ালিটি নিয়ে কাজ করে থাকি। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর করে কালার সেট করা আছে, যেরকম ভাবে কালার সেটগুলো করা আছে সেরকম সেট বাই সেট আকারে নিতে হবে। দেখেন, আর আমাদের এই প্রোডাক্ট নিয়ে কাজ করলে আমি মনে করি ভাই আপনাকে পিছু ফিরে তাকাতে হবে না, কেননা আমি যে প্রোডাক্টগুলো দিচ্ছি এগুলো আপনার সব সময় লাগবে, রেগুলার রাফ ইউজের জন্য, প্রতিনিয়ত প্রত্যহ ব্যবহারের জন্য এগুলো লাগেই, এই ধরনের প্রোডাক্টগুলো লাগেই। এগুলো নিয়ে আপনি মনে করেন যে আলহামদুলিল্লাহ একেবারে রিল্যাক্সে ব্যবসা করতে পারবেন, নিউট্রালে ব্যবসা করতে পারবেন। যে প্রিন্টটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, প্রত্যেকটা প্রোডাক্টের সালোয়ার থাকবে বডি কালার কন্ট্রাস্ট ম্যাচিং করা এবং পরিপূর্ণ আড়াই গজ একটা সালোয়ার পাবেন। দেখেন দোপাট্টাটা কত বড় একটা দোপাট্টা, অসাধারণ অসাধারণ একটা কালেকশন পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেকশন। আমরা সব সময় কোয়ালিটি নিশ্চিত হয়ে, শতভাগ প্রিমিয়াম কোয়ালিটি নিশ্চিত হয়ে তারপরে প্রোডাক্ট করে থাকি আপনাদের জন্য। দেখেন কত সুন্দর সুন্দর কালার কন্ট্রাস্ট, একেবারে ম্যাজিক্যাল কোয়ালিটি। এই ধরনের প্রোডাক্টগুলো হচ্ছে আপনি আলহামদুলিল্লাহ হ্যাঁ একেবারে এক্সেপশনাল একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আর যে প্রিন্টগুলো আছে প্রিন্টের কথা না বললেই নয়, এই ধরনের প্রিন্টগুলো আমরা অনেক যাচাই বাছাই করে তারপরে করে থাকি আলহামদুলিল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো, প্রত্যেকটা ডিজাইন থাকবে ইউনিক চার্টের মধ্যে, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইন থাকবে ইউনিক চার্টের মধ্যে এবং হচ্ছে ডিমান্ডিং কালেকশন থাকবে। এখানে আপনি মনে করেন যে দুইশো প্লাস ডিজাইন পাবেন, ঠিক আছে? দশ হাজারের উপরে কোয়ান্টিটি আছে, দুইশো প্লাস ডিজাইন আছে। আপনার কি লাগবে, কোনটা লাগবে, কোনটা নেবেন, সব কিছু আলহামদুলিল্লাহ আমাদের এখানে পেয়ে যাবেন। দেখেন কি যে চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ শতভাগ নিশ্চয়তার সাথে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সুতরাং যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নেবেন। প্রত্যেকটা ডিজাইনের চারটা চারটা করে কালার সেট করা আছে, চার কালার চার পিস সেট বাই সেট আকারে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর ফ্যাব্রিক, তুলনামূলকভাবে এত সুন্দর গঠন তত্ত্ব আমরা স্ট্রাকচারটা করছি এই কোয়ালিটির মধ্যে, কোনো সমস্যা নাই, এগুলো নিয়ে কোনো সমস্যা নাই, এই প্রোডাক্ট নিয়ে কোনো সমস্যা হবে না আলহামদুলিল্লাহ। যারা প্রিয় পাইকারি ভাইয়েরা বোনেরা আছেন আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমার প্রোডাক্ট এমন একটা প্রাইসে আমি আপনাকে দিয়ে দিব, যতক্ষণ পর্যন্ত আমার লস না হবে আমি ততক্ষণ পর্যন্ত সেল করব। আমার বিশ টাকা লাভ করতে হবে, আমার দশ টাকা লাভ করতে হবে, পনেরো টাকা লাভ করতে হবে, এমন কোনো বাধা বিপত্তি নাই। আমি ইনশাল্লাহ বিনা লাভে আপনাকে প্রোডাক্ট দিয়ে দিতে পারি ইনশাল্লাহ, যদি কথায় কাজে আপনার সাথে আমার হয়ে যায়, ঠিক আছে? এতটুকু মাথায় রাখবেন, আপনি কার কাছ থেকে প্রোডাক্ট কিনে ব্যবসা করতেছেন না করতেছেন সেটা মূল বিষয় না। আপনি নগদ টাকায় ব্যবসা করবেন, যেখানে ভালো কোয়ালিটি পাবেন, যেখানে কম পাবেন সেখান থেকে প্রোডাক্ট কিনে ব্যবসা করবেন। আপনি ব্যবসা করেন দুইটা টাকা লাভের আশায়, ঠিক আছে? আপনি দুইটা টাকা লাভের আশায় ব্যবসা করেন, যদি আমার কাছ থেকে প্রোডাক্ট নেন ইনশাল্লাহ এতটুকু গ্যারান্টি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন দিয়ে দিতে পারি যে আমার প্রোডাক্ট নিয়ে আপনার লাভ হবে, আপনি ব্যবসা করতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার এই কালেকশনগুলো, একেবারে সুপার এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন হিউজ কালেকশন আছে ভাই, আমি কোনটা রেখে কোনটা দেখাবো, সবগুলা সুন্দর, সবগুলা একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, সবগুলা ব্যতিক্রম কোয়ালিটি। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার এই কালেকশনগুলো, একেবারে যোগ উপযোগী এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আলহামদুলিল্লাহ। অর্থাৎ যেটা ভালো লাগবে একটু সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। দেখেন আলহামদুলিল্লাহ একেবারে রুচিশীল মানুষের পছন্দের প্রথম লিস্টে এই ধরনের কোয়ালিটিগুলো থাকে, এই ধরনের প্রিন্টগুলো থাকে, একেবারে অ্যাট্রাকটিভ অ্যান্ড আকর্ষণীয় কালেকশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি। সুতরাং যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাই এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। শতভাগ প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন থাকবে একেবারে আকর্ষণীয়, অনেক বেশি চাহিদা সম্মত। দেখেন এটা হচ্ছে দোপাট্টার প্রিন্টটা, দেখেন অনেক সুন্দর একটা দোপাট্টা এবং কাপড়ের পরিমাপও কিন্তু অনেক বেশি পরিমাণ কাপড় দেওয়া আছে আলহামদুলিল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, প্রত্যেকটা ডিজাইনের চারটা চারটা করে খুব সুন্দর সুন্দর কালার সেট করা আছে, ঠিক আছে? তো যার যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নেবেন। আলহামদুলিল্লাহ বাংলাদেশের প্রান্তিক প্রত্যেকটা পর্যায়ে আমরা এই প্রোডাক্টগুলো পৌঁছে দিচ্ছি। তো আপনি কেন পিছিয়ে থাকবেন? এই ধরনের কোয়ালিটি নিয়ে ব্যবসা করলে ইনশাল্লাহ আপনিও সফল হতে পারবেন, আপনিও এগিয়ে যেতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্টগুলো, কত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো কিন্তু একেবারে যোগোপযোগী এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আমরা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন কালেকশন প্রোভাইড করি বিধায় আমাদের তুলনামূলকভাবে সেলও বেশি, কাস্টমারের চাহিদাও বেশি আলহামদুলিল্লাহ। কাস্টমারের চাহিদা মাফিক প্রোডাক্ট দিতে পারলে আপনার সেল অবশ্যই বেড়ে যাবে। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কত চমৎকার আপগ্রেড প্যাটার্নের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। ভাই আমি প্রোডাক্ট দেখালে আমার দিন পার হয়ে যাবে, কিন্তু আমার প্রোডাক্ট শেষ হবে না, এত পরিমাণ কালেকশন আমার এই শোরুম ব্যাপী রয়েছে আলহামদুলিল্লাহ। শুধু এই কোয়ালিটির মধ্যে এখানে দশ হাজার প্লাস দশ হাজার প্লাস আমার স্টকে শুধু এই আইটেমটা আছে, ঠিক আছে? তো আপনার কত পিস লাগবে আসুন, দেখুন, বুঝুন, তারপরে প্রোডাক্ট কিনুন। দেখেন কত সুন্দর সুন্দর এই চাহিদা সম্পন্ন প্রোডাক্টগুলো কিন্তু আলহামদুলিল্লাহ একমাত্র পরিবেশক হিসেবে আমরাই আপনাদেরকে দিচ্ছি বেস্ট একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইসের ভিতর। আর অনেক ডিজাইন আছে, আর অনেক প্রিন্ট আছে। তো আমি হয়তোবা একটা ভিডিওতে এতগুলা ডিজাইন খুলে দেখানো সম্ভব না। আপনারা যারা প্রোডাক্ট নিতে ইচ্ছুক আছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, নক করবেন, ফোন দিবেন, ভিডিও কল দিবেন। ইনশাল্লাহ আমি আপনাকে পিকচার দিয়ে সহযোগিতা করব, ভিডিও কলের মাধ্যমে সার্ভিস দিয়ে সহযোগিতা করব। আপনার যেভাবে সহজ হয় জিনিসটা সেভাবেই দিব। দেখেন গঙ্গা, এটা এত পরিমাণ ভাইরাল একটা প্রিন্ট, এটার কথা না বললেই নয়। এই প্রোডাক্টটার যে কি পরিমাণ চাহিদা নিয়ে আমরা এই প্রোডাক্টটা বিক্রি করতেছি, আজকে দুই বছর যাবত এই প্রোডাক্টটা বেচতেছি ইনশাল্লাহ। আহ যতদিন এই কটন কারি চলবে ততদিন এই প্রোডাক্টটা চলবে, এই ডিজাইনটা চলবে। এত পরিমাণ চাহিদা আছে এই ডিজাইনগুলোর মধ্যে, মানে আমাদের কাছে আপনি এমন কোনো ডিজাইন নেই যেটা আপনি পাবেন না।
এমন কোনো ডিজাইন নেই যেটা আপনি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পাবেন না ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশন, একেবারে যুগোপযোগী এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। ভাই সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট, সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট কাকে বলা হয়? যে কিনা তার নিজস্ব তত্ত্বাবধানে এত পরিমাণ কালেকশন আপনাদেরকে একসাথে দিতে পারে, তাকেই বলা হয় সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট, সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি কতটা রিজনেবল প্রাইস। আমি কথা দিচ্ছি ভাই, আপনি আমার সাথে ফোনে যোগাযোগ করবেন, ফোন দিবেন যে ভাই আমি এটা নিতে যাচ্ছি, এটা নিতে চাই, কিরকম কি রাখতে পারবেন, আপনি ডিরেক্টলি যোগাযোগ করবেন যতটুকু সম্ভব হয় ভাই আমার পক্ষ থেকে আমি ইনশাল্লাহ বিশেষভাবে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিয়ে দিব। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, আপনি ব্যবসা করেন ভাই, আমি চাই যারা হচ্ছে তরুণ উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা আছেন তারা ব্যবসা করেন, ঠিক আছে। আমরা মনে করেন যে খুব অল্প থেকে শুরু করছি, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে যথেষ্ট দিয়েছে এইটুকু বয়সে। আমরা চাই যে আমাদের মতো যারা যুবক আছে, তরুণ উদ্যোক্তা আছে, তারাও যেন সফল হতে পারে, তারা যেন বেকারত্বর বোঝা মাথায় বয়ে না বেড়ায়, সেই চিন্তা চেতনায় কিন্তু আমাদের প্রিয় ভাই সাইফুল ইসলাম হাসিব ভাই এরকম সুন্দর একটা উদ্যোগ নিয়েছে। আপনাদেরকে ক্ষুদ্র প্রয়াস শুরু করছে যে অল্প বাজেটে আপনারা ভালো কোয়ালিটি নিয়ে আমাদের কাছ থেকে ব্যবসা করতে পারবেন। দেখেন কত শত আইটেম, কত শত প্রিন্ট, কত শত ডিজাইন যে আছে ভাই, আমি দেখাইলে দেখায় শেষ করা যাবে না, এত এত পরিমাণ কালেকশন আলহামদুলিল্লাহ আমাদের এই শোরুমটার মধ্যে পাবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু একেবারে নতুন নতুন ডিজাইন দেখাইতেছি। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, খুবই চমৎকার এই কালেকশনগুলো, একেবারে যুগোপযোগী এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা প্রিন্ট এত সুন্দর থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। দেখেন খুবই চমৎকার একটা কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে যাবেন আমাদের কাছে। আর সালোয়ার ওড়নার কোয়ালিটির কোনো কথাই নেই, সালোয়ারটা তুলনামূলকভাবে অনেক ভালো কোয়ালিটির মধ্যে থাকবে। আর দোপাট্টাটা দেখেন ভাই, এত বড় একটা দোপাট্টা কিন্তু সচরাচর এই প্রোডাক্টের মধ্যে কেউ দেয় না। আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন দিয়ে দিছি। প্রত্যেকটা ডিজাইনের এরকম নির্ধারিত চারটা চারটা করে কালার সেট করা থাকবে, চার কালার চার পিস সেট বাই সেট আকারে নিতে পারবেন বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায় পর্যন্ত। আলহামদুলিল্লাহ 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 আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আমরাই দিচ্ছি। হ্যাঁ ভাই, হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইসের ভিতর এত সুন্দর সুন্দর কটন কারির কালেকশনগুলো রিজনেবল প্রাইস পাঁচশো টাকার ভিতরে পেয়ে যাবেন। কথা দিচ্ছি, আমার সাথে যোগাযোগ করবেন, যেভাবে পারি আপনাকে সাহায্য সহযোগিতা অবশ্যই করব। কিভাবে আপনি সেল করতে পারবেন, কিভাবে দিলে কোন রেটে দিলে আপনি বেচতে পারবেন, আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, সেই রেটটা আমি আপনাকে ফয়সালা করে দিব ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, কত চমৎকার এই কালেকশন, প্রত্যেকটা ডিজাইন থাকবে একেবারে ট্রেন্ডি ডিজাইন, আপগ্রেড ডিজাইন, ঠিক আছে, একেবারে আপগ্রেড এই কালেকশনগুলো পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং দেরি করবেন না ভাই, প্রোডাক্ট দেখতেছেন আনলিমিটেড, কিন্তু ভাই এগুলো শেষ হইতেও সময় লাগে না, করতে যেমন সময় লাগে না, শেষ হইতেও সময় লাগে না। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার এই প্রিন্টগুলো আলহামদুলিল্লাহ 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 একমাত্র পরিবেশক হিসেবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাবেন। সালোয়ার কোয়ালিটি অনেক ভালো আছে, দোপাট্টাটা অনেক বড় এবং হচ্ছে ভালো ফ্যাব্রিকের মধ্যে করা। আলহামদুলিল্লাহ আমরা যথাযথ মানসম্মত একটা কোয়ালিটি আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করি। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট। ভাই অনেকে মুখে বলে আমাদের এত আছে এত আছে, ভাই আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন মুখে না, কাজে এবং প্রমাণে বিশ্বাসী। আপনি ভিডিও দেখবেন, তারপরে আমার সাথে কথা বলবেন। দেখেন কত আইটেম, কত প্রোডাক্ট আমার এখানে আছে ইনশাআল্লাহ। আমরা হিউজ কোয়ান্টিটি বলি না, আমাদের হিউজ কোয়ান্টিটি আছে, আমরা সেটা বাস্তবে দেখাই দিই, ঠিক আছে? আপনি অন the স্পটে আসেন, সরাসরি শোরুমে আসেন, শোরুমে আসলে দেখতে পারবেন ভাই কার কি আছে না আছে। দেখেন কত সুন্দর সুন্দর কোয়ালিটি, কত চমৎকার এই কালেকশনগুলো, প্রত্যেকটা ডিজাইন থাকবে একেবারে আনবিলিভেবল কোয়ালিটি, ঠিক আছে? আপনি ভাবতেই পারবেন না যে এত সুন্দর কোয়ালিটি, এত সুন্দর ফ্যাব্রিকের মধ্যে এত চমৎকার এই কালেকশনগুলো এত রিজনেবল প্রাইসে হাসিব পারফেক্ট ফ্যাশন কিভাবে প্রোভাইড করতে পারে। দেখেন আলহামদুলিল্লাহ আমাদের যে ফেব্রিকগুলো আছে তুলনামূলকভাবে অনেক বেশি উন্নত, অনেক বেশি মানসম্মত। আমরা গ্রে গুলো অনেক বাছাই করে নিই, ঠিক আছে? বাজারের মধ্যে সবচেয়ে সেরা যে গ্রেড আছে সেই গ্রেডে আমরা নিয়ে থাকি এবং বিশেষ করে সবচেয়ে হিট যে ডিজাইনগুলো আছে সেই ডিজাইনের উপরে আমরা প্রিন্ট করে থাকি। দেখেন এত শত কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। ভাই কটন কারি এই প্রোডাক্টটা এখন জালমনির মতো একটা অবস্থা হয়ে গেছে, ঠিক আছে? বাংলাদেশের সর্বত্র এই প্রোডাক্টের চাহিদা বেড়ে গেছে। দেখেন কি পরিমাণ চাহিদা সম্মত এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ আমাদের কাছে। এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো একেবারে রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। সুতরাং আসুন দেখুন, আপনি ভাই আসতে হবে শোরুমে আসলে ভাই একটা আপনি বুঝতে পারবেন যে কাপড়টা যখন ধরবেন, এগুলোর মধ্যেও কিন্তু বি গ্রেড আছে, এটা হচ্ছে এ গ্রেডের প্রোডাক্ট, ঠিক আছে? আমরা যে কোয়ালিটিটা দেখাচ্ছি এগুলো সব হচ্ছে এ গ্রেডের মধ্যে থাকবে। দেখেন মাশাআল্লাহ কত শত ডিজাইন, কত শত কালেকশন আমাদের এখানে আছে। সুতরাং আপনি যদি আমাদের এখানে আসেন, কোয়ালিটি দেখেন, তারপর আপনি বুঝতে পারবেন আলহামদুলিল্লাহ কতটা মানসম্মত কালেকশন আলহামদুলিল্লাহ আপনাদেরকে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছি। অনেক রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত চমৎকার এই কালেকশনগুলো, একেবারে আনবিলিভেবল কালেকশন। এবং আজকের ভিডিওর জন্য এটাই ভাই সর্বশেষ ডিজাইন। আমি অনেক ডিজাইন দেখাইছি, প্রায় পঞ্চাশটার মতো হয়ে যাবে ডিজাইন দেখাইছি। হ্যাঁ, আর এগুলো তো অনেকগুলো আছে আনওপেন, এগুলো আমি এখনো ওপেনই করি নাই, এগুলো আমি দেখাই নাই। অনেক কালেকশন আছে ভাই, দেখাইলে আমি প্রচুর দেখাইতে পারবো, কিন্তু আমার দেখানো শেষ হবে না, কালেকশন শেষ হবে না, কালেকশনের কোনো অংশে কোনো কমতি নেই। সুতরাং আপনাকে আসতে হবে ভাই, আসুন দেখুন বুঝুন তারপরে প্রোডাক্ট কিনুন। আর যারা আসতে পারবেন না ভাই নিশ্চিত থাকেন, আমি হাসিব পারফেক্ট ফ্যাশন যতদিন আছি ইনশাল্লাহ আপনাকে কোয়ালিটির দিক দিয়ে কেউ কখনো কমতি দিতে পারবে না, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন কালেকশনটাই ইনশাল্লাহ আপনি পাবেন আমার হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে প্রোডাক্ট পারচেজ করলে। দেখেন, আর এটার পর আমি আরেকটা ডিজাইন দেখাবো, সেটা হচ্ছে জমজমের ডিজাইন। দেখেন অনেক বেশি ভাইরাল একটা প্রিন্ট, অনেক বেশি ডিমান্ডিং একটা প্রিন্ট। আর এটার মধ্যেও কিন্তু চারটা খুব সুন্দর সুন্দর কালার আছে। এই হচ্ছে বান্ডেলটা, দেখেন কালারগুলো আপনারা দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত চমৎকার এই কালেকশন আলহামদুলিল্লাহ। একবারে সময় এই প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে বেস্ট একটা প্রাইসের ভিতর, ঠিক আছে? তো যার যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। বর্তমানে সবচেয়ে বেশি চাহিদা হচ্ছে জমজম সুইস কটন, আর এই জমজম কটনের ডিজাইনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি একেবারে রিজনেবল একটা প্রাইসে। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রিন্টগুলো। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্টটা থাকবে। আলহামদুলিল্লাহ এত সুন্দর সুন্দর মার্জিত কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো কিন্তু শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন ভাই, এত সুন্দর সুন্দর কোয়ালিটি, এত চমৎকার কালার টাচ পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। তো চলুন আমি পরিশেষে দুইটা কথা আপনাদেরকে বলতে চাই। যদি যদি আপনি সঠিক জায়গা থেকে প্রোডাক্ট কিনতে পারেন এবং হচ্ছে ন্যায্য দামে প্রোডাক্ট কিনতে পারেন, আলহামদুলিল্লাহ এই দর কষাকষির বাজারেও আপনি সফলতা পাবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। কিন্তু আপনি যদি ভুল জায়গা থেকে হ্যাঁ দুই নম্বর কোয়ালিটি প্রোডাক্ট কিনা ধরা খান, তাহলে তো আর আপনার ব্যবসার অস্তিত্ব টিকে থাকার কোনো সম্ভাবনাই নেই। সুতরাং যদি আপনি ভালো কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চান, আমি আপনাকে হ্যাঁ রেফার করব, আপনাকে আমি বলবো আপনি হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে কাজ করেন নিশ্চিন্তায়, নির্দ্বিধায়, নিঃসংকোচ বোধে। ভাই আপনার জন্য এনাফ হাসিব পারফেক্ট ফ্যাশন। আপনার কি লাগবে, যত ধরনের কোয়ালিটি লাগবে, যত ধরনের আইটেম লাগবে সব পাবেন। হান্ড্রেড ওভার কোয়ালিটি পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের একটা প্রতিষ্ঠান, এই একটা ছাদের নিচে, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ আমরা যোগ উপযোগী কোয়ালিটি দিয়া যতটুকু পারি আপনাদেরকে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করি। আর আজকের যে ভিডিওটা দেখালাম এগুলো সব হচ্ছে কটনকারি রেগুলার ইউজের ড্রেস। এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ ব্যাপক চাহিদা আছে, ব্যাপক চাহিদা নিয়ে আপনি বেচতে পারবেন। মানে অল্প দামের ভিতর আপনি কিনবেন, অল্প দামের ভিতরে ছেড়ে দিবেন ভাই, লাভ কম করবেন, আলহামদুলিল্লাহ মাল বেশি বেচতে পারবেন। আপনার একটা কাস্টমার ধরে রাখার মূল মন্ত্র হচ্ছে কম দামে ভালো মানের প্রোডাক্ট দেওয়া। আলহামদুলিল্লাহ আমাদের প্রিয় ভাই সাইফুল ইসলাম আসিফ ভাইয়ের এই দিকটা সবচেয়ে বেটার, যে উনি সবসময় লাভ কম করে এবং প্রোডাক্ট বেশি সেল করে, কাস্টমার ধরে রাখে। কাস্টমারের যখন আমার প্রোডাক্ট নিয়ে অন্য প্রোডাক্টের থেকে, একটা কাস্টমার পাঁচটা দোকান থেকে প্রোডাক্ট কিনে, এই পাঁচটা দোকানের প্রোডাক্টের মধ্যে আমার দোকানের একটা এই প্রোডাক্টের দাম মনে করে অন্য দোকানের থেকে দশ টাকা কমে কিনে এবং দশ টাকা বেশি দিয়ে বিক্রি করতে পারে, সেজন্য কাস্টমার কিন্তু ওই চারটা দোকান থেকে সবচেয়ে বেশি মূল্যায়ন করবে আমার এই দোকানটাকে, কারণ এখানে কমে কিনতে পারতেছে এবং এই প্রোডাক্টটাই আরও দামে বিক্রি করতে পারতেছে। সুতরাং আমি আশা করি বুঝতে পারছেন যে আলহামদুলিল্লাহ আমি কি আপনাদেরকে বোঝাতে চাইছি, যে আমার কাছ থেকে কমে কিনবেন কিন্তু আমার মালের কোয়ালিটি ভালো, আপনি দামে বেচতে পারবেন। এই দুইটাই হচ্ছে মূল কথা। তো ইনশাল্লাহ আসবেন, দেখবেন, তারপরে প্রোডাক্ট কিনবেন, এবং যারা আসতে পারবেন না তারা ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। আলহামদুলিল্লাহ হিউজ কোয়ান্টিটি আমাদের এখানে আছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।